আপনারা যারা কারখানা থেকে বেডশিট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন একেবারে CB Zone এ, কারণ আমরা আপনাদের দিচ্ছি কারখানার প্রাইজে কারখানা থেকে বাটিকের বেডশিট, যেটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে কিং সাইজের এই বেডশিটগুলো। প্রচুর কালার, প্রচুর ডিজাইন কিন্তু আছে এবং প্রতি সপ্তাহে নতুন নতুন কালার এবং নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তার চাইতে মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা বেডশিটের কিন্তু আমাদের কাছে ছবি তোলা আছে, আমাদের পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতিটা বেডশিটের ছবি, খুব সুন্দর করে ছবি তোলা আছে। এগুলো দেখে অথবা এগুলো দিয়ে আপনি সেল করেও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি খুব ভালো একটা পাইকারি বিজনেস করতে পারবেন এবং খুব ভালো একটা প্রফিটেবল বিজনেস কিন্তু আপনি শুরু করতে পারবেন। এবং আমাদের এই বেডশিটগুলো খুবই সুন্দর কালার, চমৎকার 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 ডিজাইন সহ এবং প্রত্যেকটা বেডশিট কিন্তু hundred percent colour print guarantee আপনারা পেয়ে যাবেন। হান্ড্রেডে hundred percent colour print guarantee এবং নব্বই ইঞ্চির লং পেয়ে যাবেন, অষ্টআশি ইঞ্চির লেন্থ পেয়ে যাবেন। একেবারে বড় খাটের জন্য হবে, একদম ফ্রেশ বেডশিটগুলো থাকবে, দুইটা করে মাথা।